Success line like sunline. হাতে আমাদের কিছু ছোট্ট ছোট্ট রেখা থাকে, যার প্রভাব কোনো অংশে রবি রেখার থেকে বা সানলাইন থেকে কম নয়। হাতের এই ছোট ছোট রেখা তো অনেকেই খেয়ালই করেননি, বা অনেকেই হয়তো ভাববেন এই ছোট রেখাগুলো বলে কোনো মতলব নেই। ভাই, বিনা মতলবে পৃথিবীতে কিচ্ছু হয় না। আপনার হাতে যা কিছু ছোট ছোট রেখা, ক্ষুদ্র ক্ষুদ্র রেখা তৈরি আছে, তার অবশ্যই মতলব আছে। এ ঠিক আছে, আলফা, ডেল্টা, ল্যামডা, সে সূক্ষ্ম সূক্ষ্ম যে সাংকেতিক চিহ্নের মতোই। আজ এই ধরনের ছোট্ট রেখা নিয়ে আমার আজকের আলোচনা, যা সচরাচর খুব কম আলোচিত। চলুন সরাসরি আমরা আলোচনায়। আমরা জানি যে অনামিকা অঙ্গুলির নিচের যে রেখা এখানে থাকে তাকে আমরা বলি সানলাইন। জাস্ট এভাবে থাকে, অনেকের বড় অনেকের ছোট। সানলাইন আমাদের থাকা অর্থাৎ আমাদের সাফল্য হবে তার একটা সার্টিফিকেট থাকা। সানলাইন থাকলে তার সম্বন্ধে জ্যোতিষী অনেক কিছু বাহবা বলবেন, আপনার গুণগান গুণকীর্তন গাইবেন যে হ্যাঁ আপনার সাফল্য হবে, সুন্দর হবে, এই বয়স থেকে হবে, ঠিক আছে, এবং তা মিলতেও দেখা যায়, খুব ভালো কথা। কিন্তু সানলাইন না থাকলে কি বলা হয়? সানলাইনের জন্য চেষ্টা করুন, সূর্য প্রণাম করুন, একটু ভক্তি করে জপ করুন, কেউ কেউ চুনি পড়ার উপরে জোর দেন। তো সবাই উদ্দেশ্যই আপনার হাতে সানলাইন হোক, আপনার সাফল্যটা হোক। তাহলে সাফল্যের জন্য সানলাইন আমরা সবাই জানি, কিন্তু এই রেখা আমাদের অনেকেরই হাতে আছে, তার হয়তো সানলাইন নেই, তবুও সাফল্য দারুণ হয়ে গেছে। কেউ কেউ হয়তো ভাববেন তো কী করে হলো, তো সানলাইন সেভাবে নেই, ওই রেখার জন্য, কারণ ও এক ধরনের দাপটের রেখা। ওই চলুন ওই রেখা নিয়ে আলোচনা করি। তাহলে অনামিকা এবং মধ্যমা, এ কনিষ্ঠা অঙ্গুলি, এ আমাদের তর্জনী, একে বুধের অঙ্গুলি বলা, একে রবি, একে শনি, একে বৃহস্পতির অঙ্গুলিও বলা হয়। আজকের আলোচনা এই করতলের নয়, করতলের উপরে এই যে অঙ্গুলির যে জয়েন্ট, আমরা ভাঁজ বা খাঁজ বলি, এই ভাঁজ বা খাঁজ থেকে কিছু রেখা আমাদের বেরিয়ে আসে, ছোট্ট, কারো একটু বড় হয়। তাহলে এই রেখা সচরাচর আমরা একে দৃষ্টিপাত করি না, কিন্তু এই রেখার গুরুত্ব বিশাল, বিরাট কিছু। এটা আমাদের একটু জেনে রাখাটা অনেকের ভালো হবে। চলুন, যদি অনামিকা মধ্যমার মাঝের এই ভাঁজ বা খাঁজ থেকে জাস্ট এখান থেকে যদি একটা রেখা কারো বেরায়, দেখুন এখান থেকে যদি একটা ছোট্ট রাখারও একটু বড়, এইখান থেকে একটা রেখা, জাস্ট আমি ইন্ডিকেট করছিলাম, রেখাটা হয়তো ভালো হয়নি কিন্তু বুঝে নিলেন যে স্থান, ওখান থেকে যদি একটা কারো রেখা বের হয়, তার কি গুরুত্ব, প্রভাব বা মতলব? না, এর গুরুত্ব রবি রেখা বা সানলাইনের থেকে কোনো অংশ কম নয়। এ খুব দাপুটে রেখা। এই ধরনের রেখা যাদের থাকবে তাদের আয়রন ডিটারমিনেশন, লৌহ দৃঢ় সংকল্প হয়, দৃঢ় চেতা হন, এত ইচ্ছাশক্তি প্রবল হয়, তার জন্য তার সাফল্য তার করায়ত্ত হয়। তাহলে এই গুরুত্ব খুব আমাদের ইচ্ছাশক্তি, মানসিক শক্তির দৃঢ়তা আমাদের বহুগুণে হয়, তার একটা ইন্ডিকেট করে।
নিজের কাজ নিজেই খুঁত না যাতে হয় নিখুঁতভাবে করার চেষ্টা করেন, তাহলে তার কাজে ভুল ত্রুটিও কম হয়। যদি এরা একটা বদগুণ, এরা যদি কাউকে কাজ করতে দেয়, তখন কেউ কেউ যদি তার কাজ করে ঠিক করেও সুদ্ধা, কিন্তু এর মনে পুত হয় না, কেউ কাউকে কাউকে বলে তুমি এভাবে করছো না কি, এই ধরনের কাজে ইনি খোঁটোও ধরেন, ফলে তার সঙ্গে একটা ডিস্টেন্স বা মনোমালিন্য অনেকের কিন্তু তৈরি হয়। অর্থাৎ এতটা নিখুঁত নিজের কাজ নিজে করব, কেউ করে দিলেও পছন্দ নাও হতে পারে। অর্থাৎ আমি বোঝাতে চাইছি তিনি নিজের কাজ নিজেই খুব সুন্দর করে করার চেষ্টা করেন নিখুঁতভাবে, তার জন্য তার সাফল্য আরেকটা হবার একটা ইঙ্গিত। তাহলে এ হেন রেখা আমাদের লিডারশিপ, নানান দিক থেকে আমাদের অনেক অপরচুনিটি, এই নানান দিক থেকে এই সমস্তগুলো আমাদের পক্ষে সহজ করে দেয়, আমাদের পক্ষে ইজি করে দেয়। সঙ্গে যদি রবি রেখা থাকে তাহলে ডবল ইঞ্জিন গাড়ির মতো, দুদিক থেকে সাফল্য, দুদিক থেকে যশ, দুদিক থেকে প্রতিষ্ঠা, দুদিক থেকে অর্থ। তিনি সরকারি কর্মী, হয়তো কোনো বিজনেস বা একটা বিজনেস ছিল আরেকটা বিজনেস, তাহলে নানান দিক থেকে তিনি অর্থবান বা সম্মানীয় হতে পারেন বা হবেন, এই ধরনের ইঙ্গিত জ্যোতিষশাস্ত্রে দেওয়া আছে। তাহলে এটা একটা সানলাইনের সমতুল্য, সানলাইনের মতো প্রভাবশালী সাকসেসদায়ক রেখা। এখন এ একটা দুটো অঙ্গুলির মাঝের এই পর্বর খাঁজ থেকে বলা হলো, এই ধরনের রেখা আমাদের এখানেও হতে পারে, এখানেও হতে পারে, এখানেও হতে পারে। তাহলে সেখানে প্রত্যেকের ক্ষেত্রে কি গুরুত্ব, এটা আজকে আমরা একটু আলোচনা করে নেব। এবার আমরা চলে আসব মধ্যমা এবং তর্জনীর মাঝে অনেকের এখানে ছোট্ট রেখা হয়, অনেকের এভাবে বড়ও হয়। তো এইখান থেকে এটা আলাদা রেখা, ফেড লাইন এটা ধরা হবে না। যাদের খাঁজ বা ভাঁজ থেকে যদি রেখা ছোট্ট বা বড় বের হয় এইখান থেকে, জাস্ট এইখান থেকে, তাদের কি হতে পারে? তারা ধর্মপথে, সৎ পথে, ন্যায় নিষ্ঠাপরায়ণ যে পথ, তা হতে পারে আশ্রমিক, হতে পারে আধ্যাত্মিক, হতে পারে ধার্মিক, হতে পারে কোনো সংগঠন। যাদের হাতে থাকবে তারা সংগঠনের নেতৃত্ব দিতে পারেন, সর্বশ্রেষ্ঠ কর্ণধার হতে পারেন বা উচ্চ পদস্থ হবেন। তাহলে এটা একটা প্রভাবশালী রেখা, একটা নিয়ম নীতি পরায়ণ ধর্মপথ বা কোনো সাংগঠনিক ক্ষেত্রে তার ক্ষেত্রে। এবং এ আধ্যাত্মিক শক্তি সম্পন্ন রেখা, তিনি আধ্যাত্মিক দৃষ্টিপাত করবেন। প্রথম জীবনে আধ্যাত্মিক তিনি নাও হতে পারেন, ঈশ্বর বিশ্বাসী নাও হতে পারেন, প্রথম জীবনে ভীষণ কষ্ট থাকতে পারে, কিন্তু এই রেখাতে থাকলে আফটার 35, 35-36-এর পর জীবনে মোড় নেয়। সেই নাস্তিক মানুষ আস্তিক হন, এতটা ধর্মপথে এগিয়ে যেতে থাকেন, প্রথম প্রথম মানুষ বুঝে যে এ বোধহয় বুজরুকি করছে, এ বোধহয় পাগল হয়ে গেছে, তারপরে তার আস্তে আস্তে তাকে অনুসরণ করেন। অর্থাৎ আমার মতলব বলার এই তাৎপর্য যে তিনি একটা এমন জায়গায় পৌঁছে যান, প্রথমে মানুষ বুঝতেই পারেননি তিনি ওইখানে পৌঁছাবেন। এহেন ওই স্থানে আধ্যাত্মিক পথে ধর্মপথেও তিনি উচ্চ সিংহাসন লাভ করতে পারেন। সিদ্ধিলাভ তো ঈশ্বর জানেন। তাহলে এটা একটা, এই মধ্যমা এবং তর্জনীর মাঝের খাঁজ থেকে বা ভাঁজ থেকে যদি রেখা কারো থাকে, তিনি লিডারশিপ দেবেন ওই পথে। এবারে আমাদের কনিষ্ঠা অঙ্গুলি আর অনামিকা, বুধ এবং রবির এর মাঝে বা খাঁজে দেখবেন অনেকের এখান থেকেও রেখা তৈরি হয়, এভাবে যায়, কারো সোজা আসে, এখান থেকে তৈরি হয়, কারোর এভাবে যায়, কারো সোজা আসে। অনেক সময় এটাকে আমাদের ম্যারেজ লাইন বা বিবাহ রেখাকেও ছেদ করে। অনেকে ভয় পান বোধহয় আমার বিবাহ রেখাটা ছেদ হয়ে গেছে। না, ওই খাঁজ বা ভাঁজ থেকে যদি এখান থেকে রেখা এসে বিবাহ রেখাকে ছেদ করে, এটা এই ছেদটা ক্রস ছেদ ধরা হবে না। ওই খাঁজ বা ভাঁজ থেকে রেখা যে বেরিয়ে আসে তা খুব প্রভাবশালী বুদ্ধিমত্তার ক্ষেত্রে এবং ব্যবসার ক্ষেত্রে। বুদ্ধিমত্তার ক্ষেত্রে নিয়ে আলাদা আলোচনা করি। যদি আপনি উকিল, ব্যারিস্টারি পথ হয়, আইন বা লয়ের পথ হয়, তাহলে ও বিষয়ে আপনার সুনাম যশ প্রতিষ্ঠা বেশি বেশি হবে। অল্প সময়ে আপনি আয়ত্ত করতে পারবেন ওই পথের সমস্ত থিওরি এবং অল্প দিনের মধ্যে কর্মে আপনি সাফল্য লাভ করবেন। এক। দু নম্বর, যদি এখান থেকে বেরিয়ে আসে রেখা, তিনি ব্যবসা সূত্রে যদি ব্যবসায়িক হন, তাহলে ব্যবসা শুধু লাভবান হবেন না, সেই ব্যবসায়ী তাকে মানুষ চিনবে, জানবে, রেসপেক্ট করবে, তার নাম বহু বছর ধরে থাকবে। যেমন এই ধরুন দুলাল চন্দ্র ভড়ের তালমিশ্রী, সুরভিত অ্যান্টিসেপটিক ক্রিম বোরোলিন, এই যিনি হয়তো এই আবিষ্কার করেছিলেন তার হাতে হয়তো এরকম রেখা থাকতে পারে, নাহলে এখনও আমরা সেই সমস্ত ব্যবহার করে এসেছি বহু বছর ধরে। তাহলে এই যে ব্যবসার ক্ষেত্রে তার একটা সুনাম যশ থাকবে। হয়তো ফুচকা বলা বলবে, চাঁদু ফুচকা বলার মতো ফুচকা এখনও কেউ তৈরি করতে পারেনি, ফুচকাওয়ালা তিনি হয়তো নেই, তবুও চাঁদু ফুচকাওয়ালার নাম থাকবে। অর্থাৎ আমার বলার তাৎপর্য, এখানে রেখা থাকলে আপনি ব্যবসা হলে ব্যবসায়ের সূত্রেও আপনার সুনাম যশ থাকবে, লাভবান তো আপনি অবশ্যই হবেন। তাহলে ব্যবসার ক্ষেত্রে এবং খুব তীক্ষ্ণ মেধাবী, বুদ্ধি লাগিয়ে যে কাজ, তাতে আপনার জুড়ি মেলা ভার। এই জন্য ওকালতি ব্যারিস্টারি পথে তাদের খুব success হয়। যদি এই কনিষ্ঠা এবং অনামিকার মাঝের এখান থেকে যদি পর্ব থেকে কোনো রেখা বেরিয়ে আসে, ছোট বা বড়। এবারে আমরা চলে যাব এই বৃদ্ধাঙ্গুষ্ঠির এখান থেকে যদি কারো কাঁচ বা ভাঁজ থেকে এখান থেকে যদি রেখা ছোট্ট বেরিয়ে আসে, এখান থেকে পেরিয়ে আমরা বা ভয় করি এখানে অ্যাক্সিডেন্ট হবে, কিন্তু এখান থেকে ছোট্ট রেখা বেরিয়ে প্রমিনেন্ট ডিপ রেখা এখানে রয়ে গেল, এহেন যাদের হাতে আছে, দেখবেন অনেকের হাতে আছে, তাদের ক্ষেত্রে তারা আধ্যাত্মিক শক্তি সম্পন্ন, তারা মানসিক দিক থেকে ভালো পজিটিভ ভাব নিয়ে হাঁটেন, নেগেটিভ চিন্তা তাদের মাথায় সাধারণত আসে না।
তারা কীট পতঙ্গ মানুষজন গোটা পৃথিবীর বুকে কিছু ভালো হোক, সবার ভালো হোক, মঙ্গল কামনা করে যান। উদার সরল মানুষ তারা হন, ফলেই তারা আধ্যাত্মিক পথে উন্নতি করেন। শুধু উন্নতি নয়, তার প্রতি ঈশ্বরের একটা সুনজরও থাকে। যাদের হাতে থাকে তারা যদি হাঁটেন তাহলে আপনি নিশ্চিত থাকুন আপনাকে লক্ষ্য রাখছেন তিনি। শুধু হাঁটতে থাকুন, একদিন তার কাছে আপনি অবশ্যই পৌঁছাবেন, তিনি অবশ্যই কোলে তুলে নেবেন। অর্থাৎ এত সুন্দর রেখার এই সম্বন্ধে বলা আছে। যে কথাগুলো আমরা শুনে এসেছি, এখানে যদি চতুষ্কোণ ক্রস থাকে, মিস্টেরিয়াস ক্রস থাকে, আমি এক্ষেত্রে বলি যে বৃহস্পতিতে চতুষ্কোণ ক্রস আছে, মিস্টেরিয়াস ক্রস আছে, ভীষণ অর্থনৈতিক দিক থেকে তিনি লাভবান, তিনি ঈশ্বর মানেন না এখনও পর্যন্ত। তার বয়স প্রায় 35-36 একজন মানুষকে আমি দেখেছি, তিনি অধার্মিক নন, কিন্তু ঈশ্বর টিশ্বর মানেন না, আধ্যাত্মিক পথ এখনও তিনি ধরেননি, অথচ প্রচুর প্রচুর অর্থনৈতিক দিক থেকে তিনি উন্নত। কিন্তু আমি এমন রেখা দেখিনি, এখানে ছোট রেখা আছে, অন্যান্য স্থানগুলো ভালো, তিনি আধ্যাত্মিক পথ, তিনি নাস্তিক, এরকম আমি দেখিনি আজ পর্যন্ত। তাহলে এ হেন রেখাগুলোর গুরুত্ব এ কোন অংশে সানলাইনের থেকে কম বলুন তো? শুধু সানলাইন হাতে থাকলেই বা না থাকলেই সব কিছু, এটা কিন্তু নয়। সানলাইন হওয়াটা গুরুত্বপূর্ণ, খুব দরকারি সাফল্যের জন্য, কিন্তু সেই সঙ্গে যদি এই হেন রেখাগুলো থাকে, এও খুব দাপুটে রেখা, এও আমাকে সাফল্য দিতে পারে ঠিক সানলাইনের মতো। কোন অ্যাঙ্গেলে কোন রেখা কী সাফল্য দেবে তা নিয়ে আমার ক্ষুদ্র অভিজ্ঞতা আপনাদের আমি শেয়ার করলাম। যদি কোনো বন্ধুর কাজে লাগে, সবাই ভালো থাকুন। সাবস্ক্রাইব না করা থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। জয় গুরু, জয় গুরু।